এক্স করোলার দামে এক্সিও পাবেন আজকে। এই এক্স করোলার দামে এক্সিও দিব। আর যে গাড়িটা কিনতে আপনার লাগে সাধারণত 19 লক্ষ 19.5 লক্ষ টাকা লাগে, বাট আজকের এই লাইভে আমরা 1.5 লক্ষ টাকা কমে দিব ইনশাল্লাহ। প্রায় 1.5 লক্ষ টাকা কমে আপনি প্রিমিয়াম গাড়িটা পাবেন, 2008-এর মডেল।
জি,
আর আমার এই যে আব্দুল গাফফার ভাই আছেন।
14 রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ মমিন ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে 12 মডেলের গাড়ি কত টাকায় থাকবো ভাই?
জি জি,
12 মডেলের গাড়ি কত টাকায় থাকবো ভাই?
12 মডেলের আপনার ওই পিচ্ছি গাড়িটা, এটা হচ্ছে আপনার 2,60,000।
হ ভাই, 2,60,000।
জি জি জি, পেপারস কমপ্লিট।
পেপারস কমপ্লিট থাকবো।
জি
আচ্ছা, পেপারস কমপ্লিট, তেলের গাড়ি মাত্র 2,60,000 টাকা পেয়ে যাবেন।
জি, এলপিজি করা আছে ওটা।
আবার এলপিজিও করা, এলপিজি করা।
জি জি জি,
মানে আজকে ল্যাপটপ অনেক।
চেরি চেরি গাড়ি। জি, চেরি গাড়ি, চেরি।
হ্যাঁ ভাইয়া, চেরি।
জি জি,
আচ্ছা চেরি। আর আমরা এই পাশে যে গাড়িটা নিয়ে আসছি 2008-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 14-তে রেজিস্ট্রেশন, পজিশন লাইট।
14। জি জি
মানে আমাদের কাছে পিছনে একটা গাড়ি আছে, এই গাড়িটা একটু দেখাই, অবাক হয়ে যাব, পুরো অবাক হয়ে যাবেন।
জি জি,
এই যে এই গাড়িটার কথা বলছি, 2012 মডেলের গাড়ি, দাম একেবারেই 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 সীমিত।
15 রেজিস্ট্রেশন, সীমিত।
একটা মোটর সাইকেলের দামও না।
জি
একটা মোটর সাইকেল, পুরাতন একটা মোটর সাইকেল কিনতে গেলে, হিরো কিনতে গেলেও এর চেয়ে বেশি টাকা লাগে।
জি ভাই, মমিন ভাই ঠিক বলছেন।
হ্যাঁ ঠিক আছে না, কথা ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে মমিন ভাই। জি জি
আর এই পাশে যে গাড়িটা আছে এটা পেপারস কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট।
জি জি,
আমরা এটাও দিব বাইকের দামে। Papers complete, AC complete, papers complete, AC complete এবং তেলের গাড়ি।
এটার দাম হচ্ছে 3 lakh. জি
হ্যাঁ ভাই, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
জি, তেলের গাড়ি, তেলের গাড়ি। জি জি জি
এবং অকটেন দিবেন, অকটেন দিবেন একটা গাড়ি, papers complete, AC complete, TV, back camera সবকিছু কমপ্লিট আছে না?
জি জি, AC com সব আছে, সব কমপ্লিট আছে, সব কমপ্লিট।
সবকিছু কমপ্লিট আছে,
এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সবগুলো গাড়ি স্মার্ট কার্ড। স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি অ্যালাউ নেই, স্মার্ট কার্ড সম্পূর্ণ, নাম পরিবর্তন করে নিতে হবে।
সবগুলাই মানে সব স্মার্ট কার্ডের মালিক।
জি, সব স্মার্ট কার্ড। জি
তো স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি,
সাথে থাকেন, আমরা এই গাড়িগুলো প্রাইসও বলে দিব ইনশাল্লাহ। ফার্স্ট আমরা এই পাশে একটা প্রিমিয়াম আছে 2008-এর মডেল, এই পাশে আমাদের একটা এক্সিও আছে।
প্রিমিয়াম
এই গাড়িটা এত সুন্দর এবং দাম শুনে আমি পুরোই অবাক হয়ে গেলাম।
সব অরিজিনাল, সব গিয়ার থেকে শুরু করে ইঞ্জিন সব যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ দেখেন এই গাড়িটা কি হয় মনে হচ্ছে দেখেন, এবং এসি কিন্তু টাচ, এসি টাচ।
জি, এসি টাচ। জি জি,
এইটা গাড়িটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ভাই আছে আপনার জানা মতো আছে?
কিচ্ছু নাই, না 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 না, এস কিচ্ছু নাই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ মমিন ভাই, একবারে ফ্রেশ ইনশাল্লাহ, একবারে ফ্রেশ, সব ফ্রেশ, সব ইনশাল্লাহ।
ইঞ্জিন, গিয়ার বক্স সব। আচ্ছা, CVT gear, আচ্ছা AC touch, 2008-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 14।
CVT gear, CVT gear. জি, রেজিস্ট্রেশন 14।
এটা ডালার বনারটা খোলেন বড় ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, লাইভটা সবাই শেয়ার করেন। আমরা আছি আলফালাহ car hat, আলফালাহ car hat, এটা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর।
জি
Dhaka Rampur Aftabnagar East West University, East West University ঠিক পিছনে আসলে আপনারা কিন্তু এই শোরুমটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস। এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস।
আচ্ছা, 9 নম্বর হাউস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এরপর আসবেন।
জি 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 জি
আচ্ছা, আমরা একটু ওই গাড়িগুলা, যেহেতু গাড়ির সংখ্যা বেশি না, অল্প কিছু গাড়ি, 4টা 5টা গাড়ি দেখাবো আমরা, অল্প কিছু গাড়ি দেখাবো, গাড়ি একেবারেই নিখুঁতভাবে দেখাবো ইনশাল্লাহ, একেবারে নিখুঁতভাবে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা দেখতে পারবেন।
জি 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 কি
এই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করি, দেখছেন এই লাইট অরিজিনাল, লাইট অরিজিনাল।
লাইট এই করে এই যে এখানে দেন না। জি জি, এগুলো সব কিছু অরিজিনালি আছে, দেখ
আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
নাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, পজিশন লাইট 37 সিরিয়ালের একটা গাড়ি, এই প্রজিশন লাইট, ঠিক আছে, বাম্পার টু বাম্পার, এসিটা পাবেন সফট টাচ।
পুষে জি, এসি টাচ।
এই যে দেখেন জুড়িগুলো দেখাই দিই, এই যেগুলো দেখলে অনেক সব বোঝা যায় যে গাড়ি কন্ডিশনটা কেমন, দেখছেন টুটা।
জি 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 জি
এই যে জাপানি স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকার আছে, ভিভিটি ইঞ্জিন, পজিশন লাইট, 2008-এর মডেল।
জি, টায়ারগুলো ফ্রেশ। জি, 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, আর রেজিস্ট্রেশন হচ্ছে 14।
জি
এটা একটু খোলেন বড় ভাই, দেখি আমরা।
জি
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
জি, এই যে
এই গাড়িটা দেখেন, এই যে দেখেন, এই উডেন এগুলো কি সব গাড়ির সাথে আসছে ভাই?
হ্যাঁ, সব গাড়ির সাথেই আসছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, গাড়িগুলো আপনার তুলনামূলক অনেক কমে নিতে পারবেন।
জি,
এই যে দেখেন, এসিটা কিন্তু টাচ, এসি পাবেন টাচ, মাশাআল্লাহ, কিন্তু স্টার ওকে। যারা লাইভটা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান।
জি, ব্যাগডালা খুলে দিছি, ব্যাগডালা খুলে দিছি।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ব্যাগগুলো খুলে দেন, আমরা একটু দেখাই দিই ভালো করে, সবাই লাইভটা শেয়ার করে দেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন?
এই
আল্লাহর রহমতে কোনো জায়গা মা ই নাই আর কি, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, বুঝছেন?
মাশাআল্লাহ, মানে অ্যাক্সিডেন্টের কোনো কাহিনী নাই, দেখছেন এগুলো দেখলে বোঝা যায়।
না না, কাহিনী নাই। এই যে দেখেন না, দেখেন না, এই যে
টান দেন, এটা টান দেন ভাই, ও নামান নামান, বিসমিল্লাহ, আমরা একটু দেখাই দিই ভালো করে।
না না, এই যে না না না, এই যে এই যে এই যে কোনাগুলো, হ্যাঁ না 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 না, ওই যে ওই যে ওই সাইডে দেখছেন, একবারে ফ্রেশ।
এই যে দেখেন, এই যে দেখছেন ভিতরে কোনো কালারই হয় নাই। এই যে মাশাআল্লাহ, জাপান রিপিট আছে, এটা সিএনজি করা আছে,
হ্যাঁ জি, সিএনজি করা আছে।
সিএনজিতে কনভার্সন করা আছে। এবং এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলে অনেক কিছু বোঝা যায়।
জি জি জি
এবং এই যে ক্যামেরাটা, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি,
এবং পিছনের গ্লাসটা একটু দেখাই দিই, এই যে পিছনের গ্লাসটা আমাদের কিন্তু কিন্তু প্রিমিয়াম আছে, এই ব্যবসা একটা প্রিমিয়াম আছে, 8-এর অপেক্ষা করার আসতেছি।
অরিজিনাল, এই যে সামনে পিছে সব অরিজিনাল। জি
এই যে দেখেন অরিজিনাল গ্লাস, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গাফার ভাই,
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ডুপ্লিকেট কোনো গ্লাস নাই।
এই যে চারটা টায়ার আমরা দেখাই দিই, টায়ারের কন্ডিশনগুলো ভালো আছে।
জি, এই যে এটা দেখেন, এই যে
এই পাশে একটু খুলেন তো বড় ভাই, এই ডোটা একটু টান দেন দেখি। একটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর সবকিছু ঠিক আছে কিনা সেটা আমাদেরকে একটু ইনশিওর করবেন। গাড়িটা ফ্রেশটা কেমন দেখতেছেন আমাদেরকে একটু জানান, যে এক্সিও গাড়ি 2008-এর মডেলের গাড়ি এত ফ্রেশ কি অ্যাভেলেবেল পাওয়া যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ। এবং 14-তে রেজিস্ট্রেশন না ভাইয়া,
জি জি, 14-তে এত ফ্রেশ গাড়ি পাওয়া মুশকিল।
14-তে রেজিস্ট্রেশন, এসি টাচ, 2008-এর মডেল, 2008-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 14।
নতুন চাকা, 14 রেজিস্ট্রেশন। জি জি
এই গাড়িগুলো এসে দেখতে হলে ঢাকা রামপুর আফতাবনগর আসতে হবে, আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে,
জি জি। এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস। এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস।
এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস,
জি জি, এই ব্রিজের, রামপুরা ব্রিজের সাথে গেটে ঢুকেই ঢুকেই ঢুকে হাতের বামে।
রামপুরা ব্রিজ। হ্যাঁ আচ্ছা, তাহলে এটার দাম আমরা কত দিচ্ছি ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার 13,20,000।
13,20,000, 13,20,000 টাকা।
জি জি
তাহলে চিন্তা করে দেখেন 2008-এর মডেলের একটা গাড়ি 13,20,000 টাকা। একটা এক্স করোলা কিনতে গেলে কত লাগে?
জি, এই তো 12.5 13 লাগে।
একটা 4-5-এর একটা এক্স করোলা কিনতে গেলেও কিন্তু 12-14 লক্ষ টাকা লাগে, লাগে না?
জি জি জি,
তো আমরা 8-এর মডেলের একটা এক্সিও দিচ্ছি, papers complete, AC complete,
AC সব ইন টোটাল কমপ্লিট, সব কিছু complete.
in total complete, দাম থাকছে মাত্র
জি, কোনো গ্লাস মিলাস অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মিস্ট্রি কিছু নাই, গ্লাস সব অরিজিনাল।
মাত্র 13,20,000 টাকা, অনলি 13,20,000 টাকা।
13,20,000। জি
ওকে, এরপর আমরা প্রিমিয়ামটা দেখাই। এটা বলে একটা ফালাই দেন বড় ভাই। যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা একটু সীমিত বাজেটে বেশ কিছু গাড়ি নিয়ে আজকে আমরা সরাসরি চলে আসছি আলফালাহ car hat, নারায়ণ, এটা হচ্ছে ঢাকা রামপুর আফতাবনগর।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে এরপর নিতে পারবেন।
জি
আমরা একটু পরে দেখাবো 2012 মডেল 15-তে রেজিস্ট্রেশন একটা গাড়ি থাকবে মাত্র 2,60,000 টাকা।
জি, এটা সব কিছু অরিজিনাল মোহন ভাই। জি, সব কিছু গ্লাস টিলাস যা আছে সব কিছু।
এটা মডেল কত?
এটা 8-এর মডেল, 14 রেজিস্ট্রেশন,
মডেল কত? এটা ডালা একটু বনাটা খোলেন। 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, দুটো গাড়ি 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন।
14 রেজিস্ট্রেশন। জি জি জি, এটা ভিতরে বিস্কিট কালার, আপনার পুশে স্টার্ট, এটা পুশে স্টার্ট, নিউ শেপ, এটা নিউ শেপ, পুশে স্টার্ট,
আচ্ছা, 8-এর মডেল,
14 রেজিস্ট্রেশন।
আচ্ছা 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন প্রিমিয়াম।
জি, এটা হচ্ছে পুশে স্টার্ট, নিউ শেপ এটা।
ওকে, লাইভটা সবাই শেয়ার করে দেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আবার ক্লিয়ার দেখা যায় কিনা একটু আমাদের কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
জি,
আমরা একটু কলাগুলো দেখাই। ভাই এটা কোনো হিটিং হিস্ট্রি আছে?
না না, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই, নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে দেখেন কর্নারগুলো আমরা দেখাই দিতেছি মাশাআল্লাহ।
জি,
এবং এটা পুশি স্টার্ট,
পুশে স্টার্ট আছে, আর ভিতরে বিস্কিট কালার।
ভিতর ভিতর
এই প্রিমিয়াম গাড়ি বিস্কিট কালার এমনি কম কম পাওয়া যায় আর কি।
এমনিতেই কম পাওয়া যায় এবং চাহিদাও বেশি।
জি, চাহিদা বেশি বিস্কিট কালার ভিতরে, পুশে স্টার্ট।
পুশি স্টার্ট। এবং এটা জুড়িগুলো দেখা, এই দেখেন, এই দেখেন স্টিকার, এই যে জাপানি স্টিকারগুলা প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত স্টিকার মাশাআল্লাহ।
জি জি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। জি জি,
ইঞ্জিন সাউন্ড টাউন্ড সবকিছু ভালো তো, সবকিছু ভালো পাবেন।
হ্যাঁ ভালো আছে। জি জি,
2008-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2014।
14 রেজিস্ট্রেশন। জি জি, দেখেন ভিতরে নামা দেবো।
আমরা একটু ভিতরটা দেখি বড় ভাই। হ্যাঁ নামাই দেন, নামাই দেন, নামাই দেন, বিসমিল্লাহ ভাইয়া। আমাদের লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা আলফালাহ car hat, ঢাকা রামপুর আফতাবনগর আছি। আমরা আরো দুইটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি, হুম, জি
একটু এই পাশ থেকে দেখাই। এটা এসির হচ্ছে টাচ না ভাইয়া?
জি, এসি তো টাচ, নিউ শেপ গাড়ি না, ভিতরে বিস্কিট।
এসি টাচ। পুশটা কি ওই পাশে?
এই যে পুশ পুশ এই সাইডে দেখান, এই যে পুশ।
আচ্ছা পুশটা ওই পাশে, আমি আসতেছি দাঁড়ান।
জি হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার, উডেন লাগানো।
পুশ স্টার্ট এবং উডেন বিজ ইন্টেরিয়র মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটাতে কোনো কাজ আছে?
না না, কোনো কাজ নাই, কাজ নাই।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
Smart card first party.
First party smart card.
জি,
আচ্ছা 2008-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন আসতেছে না।
জি, 14-তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল 14 রেজিস্ট্রেশন দেখেন।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম।
জি, ওই যে পুষে, এই যে পুষ, হ্যাঁ জি,
এই যে 25টা, এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন ভাই?
ভালো আছে ভাই, অরিজিনাল, সব কিছু অরিজিনাল আছে। তারপরে পার্টি দেখে চলাচলে দেখে নেবে, সমস্যা নাই, বুঝছেন? তারপরে পার্টি দেখে চলাচলে দেখে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আসবো চালায় দেখে দেখে বুঝে।
হ্যাঁ, যেমনি খুশি সেমনি দেখে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, বুঝছেন না?
ওকে, এই যে ভিতরটা দেখেন, 2008-এর মডেলের প্রিমিয়াম ফ্রেশটা দেখেন।
জি
এবং দামও দিব আমরা অনেক কম দিব, অনেক কম। আপনি এই দামে মনে হয় কোথাও পাবেন না।
জি নিঃসন্দেহে।
আমরা আজকে এমন দামে দেবো যে দামে কোথাও পাবেন না, সহজে সহজে কোথাও পাবেন না।
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
জি, এই যে দেখছেন ভিতরে একবারে, এই দেখছেন এই সাইডে দেখেন কোনো ইয়ে নেই, বুঝছেন? একবারে।
একবার জাপান,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, নামা দিলা।
জাপান যাবে, ঠা নামাই দেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ 35 সিরিয়াল। হ্যাঁ, সিরিয়ালটা 35।
জি, 35 সিরিয়াল, ব্যাক ক্যামেরা সব কিছু ইয়ে আছে, বুঝছেন?
এই লাইট অরিজিনাল, লাইট গ্লাস, এই যে গ্লাস, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
গ্লাস টিলাস সব অরিজিনাল আছে ইনশাল্লাহ,
2008-এর মডেল,
মানে জেনে যা আছে সব অরিজিনাল আছে, বুঝছেন? ইনশাল্লাহ সব কিছু অরিজিনাল।
যা অরিজিনাল আছে।
জি জি,
2004-এর মডেল, সরি 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল আপনার 14 রেজিস্ট্রেশন। জি
এই যে দেখেন, এটা দূরে ইয়াগুলো দেখাই দিই, জুড়িগুলো দেখাই দিলাম মাশাআল্লাহ।
জি,
একটু অপেক্ষা করেন, আমরা আজকে একটা পেপারস কমপ্লিট গাড়ি, তেলের গাড়ি দিব 3 লক্ষ টাকার আশেপাশে। 3 লক্ষ টাকার আশেপাশে পেপারস কমপ্লিট গাড়ি পাবেন 2 লক্ষ 60-এ।
হুম
এবং এসি টাচ এই গাড়িটা। সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন ভাইয়া।
হুম,
তানিম ভাইয়া কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, লাইভটা শেয়ার করবেন। সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল, অরিজিনাল আছে এবং সিএনজি তো কনভার্সন করা।
সব অরিজিনাল, সব। জি হ্যাঁ জি, সিএনজি করা আছে।
বলেন কত হলে দিবেন ছোট করে একবারে?
এটা হচ্ছে আপনার 18,10,000।
18-10
জি, 18 10,
ফিক্স প্রাইস না কম?
18 ফিস, ফিস 18, ফিস্ট 18, যান 10 বাদ, ফিস্ট 18।
হ্যাঁ 18, অনলি 18 লক্ষ টাকায় আপনি এই মডেলের গাড়ি এই কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন কিনা ওটা আমাদেরকে জানাবেন।
জি, 18 ফিস্ট, ফিস্ট। জি
আব্দুর রহিম ভাই thank you very much. Tanim ভাই আমাদের সাথে ধন্যবাদ জানাচ্ছি। পিছনের দিকে আমরা যাই, পিছনে আরো দুইটা গাড়ি আছে আমাদের, আমরা সেই গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো।
জি জি
এই পাশে এই গাড়িটা নিয়ে ভাইয়া, এটা দেখেন আগে, এটা বলেন, এটা ঘটনাটা কি?
জি জি জি, এটা হচ্ছে আপনার 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 2006, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর তেলের গাড়ি।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, এসি ব্যাক ক্যামেরা সব আপডেট, পেপার পুরো আপডেট, পুরো 1 বছর 2 বছর পেপারস, 27, 26, 27 নতুন পেপারস নতুন করা হয়েছে।
আচ্ছা, পেপারস আপডেট, পেপার 1 বছর 2 বছর, 26 27 পাবে না?
জি জি, 26 27
পেপারস পাবেন 26 26 27 সাল।
27। জি জি জি,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান কথা বলতে পারবেন।
হ্যাঁ জি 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 জি
এটা গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল এবং এটা টিভি কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে।
জি জি জি
যারা লাইভটা আছে দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দিন, কারণ আমরা 4টা গাড়ি নিয়ে আসছি, একদম সীমিত বাজেটে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম সীমিত বাজেটে দিয়ে দিব।
জি জি জি,
এবং অকটেন ডিভেনের এই গাড়িটি 2000 কত মডেল বললেন ভাইয়া?
2006 মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এসি পেপার সব কমপ্লিট।
জি, সব কম।
দাম কত?
দাম হচ্ছে 3,50,000 টাকা, 3,50,000 টাকা, অল আপডেট।
অল আপডেট 3,50,000, একটা তেলের গাড়ি, পেপারস কমপ্লিট।
জি জি
বাবা বা মাথা নষ্ট, পুরো অবাক।
জি,
মাত্র 3 লক্ষ টাকায় একটা পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট একটা গাড়ি পাচ্ছেন। ভাইয়া পিছনে ডালাটা কি খোলা যাবো?
হ্যাঁ খোলা যাবে।
খোলা গেলে একটু খুলে দেখান। এই যে দেখেন লেফট সাইডটা দেখেন, গাড়িটা ফ্রেশ কতটুকু, মাত্র 3 লক্ষ টাকা ভাই।
3,50,000 টাকা।
50,000 না, 3 লক্ষ 50।
জি, ব্যাক ক্যামেরা এই সব আছে, টিভি সব আছে, এই যে এটা ব্যাক ক্যামেরা টিভি আছে, সব কমপ্লিট, সব কমপ্লিট।
টিভি ব্যাক ক্যামেরা সব কিছু। আচ্ছা আচ্ছা, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু আছে, লাইটও ফ্রেশ আছে
এই যে
মাশাআল্লাহ।
ইমি সব ই করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, বুঝছেন? এই ভিতরে একবারে ফ্রেশ, বুঝছেন?
ও বাবা, এটা কি সিএনজি এলপিজি আছে নাকি কিছু?
সব না না কিচ্ছু না, এগুলো তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
জি জি, তেলের গাড়ি, 1000 সিসি।
এবং সিসি হচ্ছে 1000, 1000 সিসি।
জি, ম্যানুয়াল গিয়ার, জি, all power gear manual.
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, papers আপডেট, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
নামাই দেবো এটা পিছে।
হ্যাঁ নামাই দেন, নামাই দেন, নামাই দেন।
জি,
তাহলে এটার দাম কত দিবেন ভাই আব্দুল গাফফার ভাই?
3,50,000, 3,50,000। এটা কি ইঞ্জিন তুলবো? ইঞ্জিন দেখো।
3,50,000, 3 লক্ষ 50, 3 লক্ষ 50, পেপারস কমপ্লিট।
জি জি জি, 3,50,000। জি,
আচ্ছা এদিকে আসেন, এটা বলে দেন ভাইয়া
এটা 2012 মডেল, 14 15 রেজিস্ট্রেশন।
দাম।
দাম হচ্ছে 2,60,000। এটা ফিক্সড, আপডেট, পুরো আপডেট।
পেপারস update, papers update, AC complete,
হ্যাঁ, এসি কমপ্লিট। আপনি এটা আবার এলপিজি করা আছে, LPG করা।
AC সিসি কত?
সিসি আপনার 800, 812, 800।
800 সিসি, পেপারস আপডেট, এলপিজি করা, TV back camera complete,
জি জি জি, এলপিজি করা। না, এই ব্যাক ক্যামেরা আছে, টিভি নাই, ই নাই।
back camera complete আছে না?
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা নাই, এটা এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা।
জি,
আর এই গাড়ির দাম 2,60,000,
2,60,000 ফিক্সড, এটা ফিক্সড।
পেপারস কমপ্লিট 2,60,000, এসি কমপ্লিট, অনলি 2,60,000 টাকা।
জি জি,
এটা সিসি মানে
60,000, 800, 812 সিসি, 800 সিসি।
812 সিসি, 812 সিসি।
জি জি,
ওকে, যাই হোক, আমরা মোটামুটি চেষ্টা করছি এই গাড়িগুলো দেখার জন্য। আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান, একটু সামান্য কিছু সম্মানের জায়গাটুকু থাকবে।
কেউ যদি ব্যবসার জন্য নিলে এই গাড়িটা,
আর এটা হচ্ছে ব্যবসার জন্য, বিভিন্ন প্রজেক্টের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রজেক্টের জন্য 2011 মডেলের ফোর্ড।
2011 মডেলের, এটা হচ্ছে আমেরিকান ফোর্ড, ঠিক আছে, ডাবল কেবিন ক্যারি বয় ফোর্ড।
হুম,
যারা নিতে চান এই গাড়িগুলো দেখতে পারেন।
জি
পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, ঠিক আছে।
জি, ম্যানুয়াল গিয়ার, ডিজেল, এটা ডিজেল।
এবং ডিজেল চালিত ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, পেপারস কমপ্লিট অবস্থায় যদি নিতে চান নিতে পারেন।
জি জি
আর গাড়িটা ফিজিক্যাল এসে দেখবেন, এটা হচ্ছে প্রয়োজনীয় গাড়ি, যারা প্রয়োজনে নেবেন।
জি,
বিভিন্ন এই বাম্পার টাম্পার সব কিছু গুলো জাপান অরিজিনাল, সব অরিজিনাল, টায়ার থেকে শুরু করে সব ফুল রেডি একটা গাড়ি।
হ্যাঁ, সব কমপ্লিট, সব অরিজিনাল, সব সব, হ্যাঁ ভাই, সব রেডি গাড়ি।
জাস্ট আসবেন আর দেখে নিয়ে যাবেন। ভাই এটার দাম কত দিবেন?
এটার দাম হচ্ছে 13,30,000 টাকা ভাইয়া।
13 লক্ষ 30,
30, 13 লক্ষ 13 30,000 বাদ, 13 লক্ষ ডাইরেক্ট সমান 13।
13, papers complete, papers complete 13 লক্ষ টাকা।
জি, papers complete. জি জি, ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এটা দাম দিলাম 2,60,000 টাকা, Papers complete, AC complete.
2,60,000, জি। AC complete, জি।
আর এটা দাম দিলাম আমরা 3,50,000 টাকা, papers complete, AC complete, ঠিক আছে।
জি, AC complete, জি জি
এবং আমরা প্রিমিয়াম দিলাম 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, দাম দিলাম মাত্র 18 লক্ষ টাকা।
জি, 18 লক্ষ টাকা, জি।
আর এই পাশে আমাদের এক্সিও, মানে অবাক হয়ে গেছি, এক্সিও মাত্র 13,20,000 টাকা, 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, এসি সফট টাচ, দাম মাত্র 13,20,000 টাকা।
হ্যাঁ, 13,20,000 টাকা, জি। সব কাজ 13,20,000 টাকা, সব অরিজিনাল।
13,20,000 টাকা। এই গাড়িগুলো আইসা দেখার জন্য আপনাকে আসতে হবে Dhaka Rampur Aftabnagar, Aftabnagar East West University ঠিক বিপরীতে আসলে এই যে
হ্যাঁ, এ ব্লক 1 নম্বর রোড 9 নম্বর হাউস, পাশে প্রথম ঢুকে, জি, এ ব্লক, জি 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 জি, হ্যাঁ, জি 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 জি
এ ব্লক 1 নম্বর 9 নম্বর। আর আসার আগে বাসাতে বের হওয়ার আগে গাফফারের একটা ফোন দিয়ে বেরিয়ে কি ভাই, কারণ গাড়ি তো কম, আইসা দেখবেন বিক্রি হয়ে গেছে, তখন কষ্ট পাইবেন, এই জন্য আইসা দেখা শুনে বুঝা এরপর নেবেন, নাকি ভাই?
জি। আমরা তো পাইকারি দামে গাড়ি বেশি, বোঝেন না, এই সিস্টেম আমাকে তো ডিলারও নিয়ে যায় গাড়ি কোম্পানি,
মানে এমন রেট দেন আপনারা,
বুঝতে পারছে?
মানে ডিলার প্রাইস,
ডিলার প্রাইস, সব কিছু ডিলার প্রাইস।
ধরা চলে ডিলার প্রাইস।
জি
তো প্রাইসগুলো কেমন ছিল আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
জি জি
যদি মনে হয় যে প্রাইসগুলো কম ছিল, সবাই লাইভটা লাইক এবং শেয়ার করে দিবেন।
জি জি জি
আলফালাহ car hat ভিজিট করবেন, এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে গাড়ি নেবেন, নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন।
জি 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 জি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।